গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে আমি সকাল সকাল উঠে গেছি, উঠে গিয়ে এখন ঠাকুর ঘরে পুজো দিচ্ছি। দেখো,
বর্ধমান রাজের প্রায় এখতিয়ারের পাশে রানীমহলের একটা এস্টেট ছিল, জঙ্গলমহলের প্রায় পাশে।
তো এখন ফুল টুল দিয়ে সাজানো হয়ে গেছে, দেখো তোমরা।
এবং তখন তো তারাপীঠ জঙ্গলমহলের মধ্যে পড়ে, তোমার দ্বারকা নদী দিয়ে যেতে হয়, গিয়ে জঙ্গলমহলের এক জায়গায় একতলা ছিল।
এরপরে এই পুজো দিচ্ছি, এবার খেতে দেবো ঠাকুরকে, তাই জায়গাটা মুছে নিচ্ছি, ভালো করে মুছে নিয়ে এখন খেতে দেবো ঠাকুরকে।
উল্লেখ্য তারাপীঠের এই যে এত বড় ইট এবং পাথরের স্ট্রাকচার,
তো মোছা হয়ে গেল, এবার হাত দিয়ে ঠাকুরকে খেতে দেবো। ঠাকুরের আসনগুলো পাচ্ছি।
বামদেব যে মন্দিরে এসে সিদ্ধি লাভ করবেন, যে মহাপীঠে এসে সিদ্ধি লাভ করবেন, সেই মহাপীঠের ইতিহাস তারাপীঠ খুবই বড়।
এবার ঠাকুরকে খেতে দেওয়া হয়ে গেল।
কেন উপরে মহাপীঠ তারাপীঠ সম্পর্কে জানা যায় যে অর্থাৎ ঋষি বশিষ্ঠ নাকি মহাপীঠ।
লেবু, আপেল, পেয়ারা দিয়েছি খেতে, পুজো দেওয়া হয়ে গেল। তো চা বানানো হয়ে গেছে, এই যে চা ঢেকে রেখেছিলাম, যেহেতু ঠান্ডা হয়ে যাচ্ছে বলে চা নিয়ে চলে আসলাম। এবার দেখো কী কী রান্না হয়েছে। এটা রান্না হয়েছে চিচিঙ্গা, যেটা হয়েছে এটা ডাল, এটা আলু দিয়ে উচ্ছে দিয়ে তরকারি, এটা শাক ভাজা, এখানে হচ্ছে কচুর তরকারি, মান কচুর। বন্ধুরা, তো বন্ধুরা আমাদের এখানে একটা ভালো সুখবর, মোদি এসছিল, এসে মেট্রো উদ্বোধন করে দিয়ে গেছে, আর ইতিমধ্যে আমাদের মেট্রো চালু হয়ে গেছে। এটাই তোমাদের সাথে বলার ছিল। আর আজকে সকাল থেকে একদম প্রপারলি মেট্রো চলছে, যেটা তোমাদের দেখাবো, কিন্তু একটু ওয়েট করতে হবে, তোমাদের সাথে শেয়ার করছি, ওয়েট করো। কারণ হচ্ছে এখন আসছে না মেট্রোটা, একটু পরেই আসবে। তো খুব খুব খুশির খবর যে দমদম ক্যান্টনমেন্টে মেট্রো চালু হয়ে গেছে। তো আমি অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে রয়েছি তোমাদের মেট্রো দেখানোর জন্য, তো এখনো পর্যন্ত আসছে না মেট্রো। তো মনে হচ্ছে খুব শিগগিরই আসবে, দেখা যাক। তো তোমাদের মেট্রো দেখাতে গিয়ে কি করলো ছেলে জল ফেলে। এখানে বালিশগুলো রোদে দেওয়া ছিল ছাদের ওপরে, তো ছাদের বালিশটা ভিজে গেছে। মেট্রো আর দেখাতে পারলাম না তোমাদের, মেট্রোটা চলে গেল। আবার নেক্সট বার দেখাচ্ছি।
আস্তে আস্তে নামো। দেখো এরা পাশের বাড়ি পায়রা, এখানে এসে বসে। ওই যে পায়রা দেখো, ওদের এসে অনেকগুলো পায়রা রয়েছে, ব্ল্যাক হোয়াইট, পুরোপুরি ব্ল্যাক নয়, ধূসর কালার, দেখতেই পাচ্ছ। ওই যে হোয়াইট, হোয়াইটটা দেখতে খুব ভালো লাগে, দেখতেই পাচ্ছ। আর এইখানে মাথায় যেগুলো রয়েছে ওইগুলো ব্ল্যাকই। ওদের বাড়ি অনেক পায়রা। তো এখন যাচ্ছে ট্রেন। মেট্রো তোমাদের এখনও দেখাতে পারলাম না, ট্রেনটাই তোমাদের দেখাই, আবার তোমাদের মেট্রোও দেখাবো। মেট্রো এখন প্রত্যেক দিনই চলবে এখান থেকে। জানি না এই সামনের বাড়িগুলো ফ্ল্যাট হয়ে গেলে আর দেখতে পারবো না। যতদিন ফ্ল্যাট না হচ্ছে ততদিন আমরা মেট্রো দেখতেই পারবো। সামনে এই বাড়িটার ফ্ল্যাট হওয়ার এখনও কোনো চান্স নেই, কিন্তু এই বাড়িটা ফ্ল্যাট হওয়ার চান্স আছে। এই বাড়িটা ফ্ল্যাট যদি হয়ে যায় তো মেট্রো আমরা খুব একটা দেখতে পারবো না, কারণ এখন মিনিমাম ছতলা সাততলা ফ্ল্যাট হচ্ছে, আমাদেরটা মোটা চারতলা। তো দেখো ফাইনালি মেট্রো আসছে, তোমাদের দেখাচ্ছি। ভাবলাম মেট্রো আসছে, কিন্তু না, একটা প্লেন আসছিল, তাই জন্য আওয়াজ হচ্ছিল। মেট্রো এখন আসতেই চাইছে না, জানি কতক্ষণ পরে আসলেই তোমাদের সাথে শেয়ার করব। কই তো দেখো মেট্রো আসছে, তো ফাইনালি মেট্রো চলছে। দেখো এখনো বোঝা যাচ্ছে না লোক আছে কিনা, রাত্রে তোমাদের দেখাবো লোক আছে কিনা।
তো এখন ম্যাগি করেছি, এবার ম্যাগিটা দেবো ছেলেকে। ছেলে খাওয়া শুরু করে দিয়েছে, ম্যাগি খাচ্ছে। এখন আমি ভাত খাবো, সে ভাত নিয়ে চলে আসলাম, এখন খাচ্ছি,
তো গাইস, মা ভাত খাচ্ছে আর আমি তো এখানে, আমার জ্বর এসছে স্কুল থেকে আজকে আজকে সকালে স্কুল থেকে এসে জ্বর।
খেতে বসে গেছি কচু দিয়ে আর চিচিঙ্গা দিয়ে।
তোমাকে একটু দেখিয়ে দাও,
এই যে আমার জ্বর।
শেয়ার করে দিও।
প্লিজ লাইক কমেন্ট শেয়ার, প্রচুর প্রচুর ভালোবাসা দিও। প্লিজ লাইক শেয়ার আর খুব ভালোবাসা দিও।
তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।